আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সরিষা দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। তো এই মাছে যদি লেবু পাতা নাই দিই তাহলে অসম্পূর্ণ হয়ে থাকে। তো রান্নাটা লেবু পাতা দিলে পরিপূর্ণ হয়, খেতেও ভীষণ মজা লাগে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সরিষা দিয়ে মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলের ভিতরে নামিয়ে নিব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। আজ অনেক কড়া রৌদ্র উঠেছে, তার জন্য মা পাট শাকের পাতা রৌদ্রে দিয়ে শুকিয়ে রাখবে। এটার ভর্তা খেতে অনেক মজা লাগে। আরও একদিন শেয়ার করব পাট শাকের ভর্তা। তো এদিকে আমড়ার ভর্তা খেয়ে নিলাম। তো এই যে পেঁপেগুলো সিদ্ধ বসাই দিলাম, এটা দিয়ে ডাল রান্না করব। মানে নতুন ভাবে রান্না করছি পেঁপে দিয়ে ডাল, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই যে আমার পেঁপেটা সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটা দিয়ে দিলাম পেঁপের ভিতরে। যদি একসাথে দিতাম তাহলে ডালটা গলে যেত বেশি, তো ওটা খেতে বেশি ভালো লাগে না। তার জন্য পেঁপেটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর ডালটা দিয়েছি। তো এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে ঝোলের পরিমাণ কম হয়েছে, তার জন্য আমি ভালোভাবে ডাল আর পেঁপেটা ভালোভাবে রান্না করে এখন বাগার দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর রসুন ভালোভাবে বাদামি কালার করে নিব। তো শুকনো মরিচ দিলেই খেতে ভীষণ মজা লাগে, তার জন্য দুইটা শুকনো মরিচের সাথে দিয়ে দিলাম। তো এই যে বাগার দিয়ে দিলাম। তো আমার পেঁপে দিয়ে ডাল রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।